My first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করেন, প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি তার ভিডিওর মাধ্যমে আপনাদের প্রত্যেকদিনই পাট এবং পাট সম্পর্কিত আপডেট দিয়ে থাকে। সেখানে আপডেট দিয়ে থাকে যে বাংলাদেশের সরকারি পর্যায়ে কি কি সিদ্ধান্ত আসছে এবং সেই সাথে পাটের আমদানি রপ্তানি সম্পর্কে প্রত্যেক দিনে কিন্তু দারুণ দারুণ আপডেট দিয়ে আসছে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আজকে পাটের বাজার দর সম্পর্কে আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে আমরা দেখেছি যে পাটের বাজার দর, এই পাটের বাজার দরের কিন্তু খুব বেশি অগ্রগতি বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না, তবে একটি রেঞ্জে এটি থেমে আছে। পাটের বাজার দর যখন ছিল, অর্থাৎ যখন এই পাটগুলো কৃষক বিক্রি করছিল তখন কিন্তু দামটা বেশ কম ছিল, অর্থাৎ হাই কোয়ালিটির পাটগুলো আমরা দেখেছিলাম 2300-2400 টাকা করে বিক্রি হচ্ছে এবং সেই পাটগুলো কিন্তু বর্তমানে দামটা কিছুটা বৃদ্ধি পায় এবং বৃদ্ধি পেতে পেতে এটি কিন্তু 3000 থেকে 3300 টাকার মধ্যে বিক্রি হচ্ছিল। প্রিয় দর্শক, তারপরে দামটা থেমে যায় এবং কিছুটা নিম্নমুখী। বিভিন্ন হাট থেকে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে কিন্তু যখন দাম বৃদ্ধি পেয়েছিল তার থেকে 300 টাকা 200 টাকা কমে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তবে আজকেও পাবনাতে পাটের বাজার দর সম্পর্কে আমরা যে তথ্য সংগ্রহ করেছি সেখানে কিন্তু দেখেছি যে সর্বোচ্চ যেগুলো high quality, super high quality পাটগুলো কিন্তু 3000 থেকে 3100 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, একটা বিষয় অবশ্যই আপনারা খেয়াল করবেন, একই জেলায় কিন্তু সব হাটগুলোতে একই কোয়ালিটির পাট আমদানি হয় না, এক এক হাটে এক এক কোয়ালিটির পাট আমদানি হয়। প্রিয় দর্শক, এর কারণে কিন্তু হাট বিশেষের দামের বাজার দরের পার্থক্য থাকে, অর্থাৎ কোনো হাটে এবং কোনো কোনো অঞ্চলের পাট আমরা যে তথ্য সংগ্রহ করেছি সেখানে কিন্তু দেখেছি যে 3000 থেকে 3100 টাকা স্টক ব্যবসায়ীদের কাছ থেকে প্রতি মণ যারা পাটের মোকাম আছেন, যারা মিলে পাট পাঠান এবং বিদেশে এক্সপোর্ট করেন, তারা কিন্তু ক্রয় করছেন। আবার তারাই কিন্তু অনেক অঞ্চলের পাট 28 থেকে 3000 টাকার মধ্যে ক্রয় করছেন। প্রিয় দর্শক, জেলা বিশেষেও কিন্তু পাটের বাজার দরের ব্যাপক পার্থক্য পরিলক্ষিত হয়। যেমন ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর এইসব অঞ্চলের পাটের বাজার দর কিন্তু স্বাভাবিকের থেকে আমরা দেখি 200-100 টাকা সবসময় বেশি থাকে, কখনো কখনো এই পার্থক্যটা অনেক বড় হয়ে দাঁড়ায়। প্রিয় দর্শক, এছাড়া অনেক অঞ্চল দক্ষিণ অঞ্চলের হাটগুলোতে কিন্তু পাটের বাজার দর অনেকটাই কম যায়, অর্থাৎ অন্যান্য অঞ্চল থেকে সবসময় 200-300 টাকা প্রতি মণে কম বিক্রি হয়। প্রিয় দর্শক, উত্তর অঞ্চলের পাটের বাজার দর মাঝারি ধরনের, অর্থাৎ সেখানে কিন্তু একদম নিম্নমুখীও না, অর্থাৎ একদম কমও বিক্রি হয় না, আবার একদম বেশি বিক্রি হয় না। প্রিয় দর্শক, সেখানে কিন্তু হাই কোয়ালিটির পাটের বর্তমান বাজার দর 27 থেকে 2800 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
বিশেষ করে নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এসব অঞ্চলের পাটের বাজার দর এরকম বিক্রি হচ্ছে। কুড়িগ্রামের পাটের বাজার দর 27 থেকে 2900 টাকায় বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, পঞ্চগড়ে 26 থেকে 2700 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের বাংলাদেশের জেলাভিত্তিক পাটের বাজার দরের আপডেট। সঙ্গে থাকুন, তাহলে প্রত্যেকদিন পাট এবং পাট সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।